হ্যালো গাইস, কি অবস্থা সকলে? সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো অ্যান্ড আমি অনেক অনেক ভালো আছি। সো আজকের ভিডিওটার টপিকটা হচ্ছিল যে তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট যদি disable হয়ে যায় তাহলে তোমরা কিভাবে এটা ফিক্সড করবা। এটা নিয়ে কালকে রাতে আমি হচ্ছিল টেলিগ্রামে পোস্ট করছিলাম যে একটা ভাই আমারে বলছিল যে তার ফেসবুক অ্যাকাউন্টটা disable হয়ে গেছে। এই সময় অনেকের অ্যাকাউন্টে disable হচ্ছে বা লক হচ্ছে, অনেক সময় অ্যাকাউন্টটা ঠিক করা যাচ্ছে, অনেক সময় ঠিক করা যাচ্ছে না। <clears throat> So আজকের এই ভিডিওটিতে তোমাদেরকে আমি সব কিছু ফিক্স করার শেখাবো। সো সর্বপ্রথম তোমাদেরকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। সো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি এখান থেকে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর তোমরা এখানে হচ্ছিল লিখবা Facebook help center, Facebook help center, okay, এটা সার্চ করবা, ঠিক আছে। সো আমি তোমাদেরকে কালকে বলছিলাম যে এটা শিখাই দেবো। সো দীর্ঘ পনেরো দিন পর আমি ইউটিউবে ভিডিও আপলোড করতেছি। ও ভাই, এই সময় এমনটা হয় কে? দীর্ঘ পনেরো দিন বিশ দিন এরকম প্রায় হয়ে গেল আমি ইউটিউবে কোনো ভিডিও দিই না। I think আমি অনেক বিজি ছিলাম, সেজন্য আর কি ভিডিওটা দিতে পারিনি। এবং এখানে তোমরা চলে আসবা, তোমাদের এই ফেসবুকে পিসির যে ইন্টারফেস এবং তোমাদের যে ফোনের ইন্টারফেস দুইটা সেম সেম সেম, ডিফারেন্ট নাই কোনো। সো এরপর তোমাদের এখানে আসতে হবে এবং এখানে আসার পর তোমাদের এখানে log in recovery and security এখানে তোমাদেরকে আসতে হবে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট রিকভারি, এখানে তোমাদেরকে আসতে হবে। বা ইন্টারনেটের কি হচ্ছে একটু পর পর, সো ইন্টারনেটের একটু সমস্যা, ঠিক আছে। অ্যাকাউন্ট রিকভারি এখানে আসার পরে তোমরা এখানে খুঁজে বার করবা, এই যে দেখতে পাচ্ছ হেল্প সেন্টার অ্যাকাউন্ট রিকভারি, এটা এটা তোমরা ক্লিক করবা। ওকে, এটা রিকভারি করার পর আনলক your Facebook account দেখতে পাচ্ছ, এটা এটার উপরে ক্লিক করবা। দেখতে পাচ্ছ, এরপরে দেখতে পাচ্ছ কনফার্ম your identity, এটা বা হেল্প কভার your account, এটাতে ক্লিক করবা। দুইটার ভিতরে একটাতে তোমরা হচ্ছিল ক্লিক করবা। ওকে, আমি এটা দিয়ে করবো হেল্প কভার, এখানে তোমরা ক্লিক করবা। ওকে, এরপরে তোমাদের এখানে কিছু করতে হবে না। এখানে দেখতে পাচ্ছ নো, এখানে নোতে ক্লিক করবা। নোতে ক্লিক করার পর আদার্স ক্লিক করবা, আদার্স ক্লিক করবা, সিলেক্ট করবা। এখানে তোমাদের একটা প্রম্পট লিখতে হবে, সে যেটা আমি লেখা লাগবে সেটা আমি হচ্ছিল আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি লিখে রাখছি, এটা তোমরা ডিসক্রিপশন থেকে কপি করে নেবা। নেওয়ার পরে এখানে তোমরা আসবা এবং এখানে নোতে ক্লিক করে আদার্স সিলেক্ট, এবং এখানে তোমরা এটা পেস্ট করে দেবে। এখানে তোমাদেরকে করতে হবে কি, এখানে দেখতে পাচ্ছ ডিয়ার ফেসবুক সাপোর্ট টিম, এখানে একটা ইমেল করা হয়েছে এবং এখানে তোমরা যে দেখতে পাচ্ছ নিচে তোমার ফেসবুক আর এই যে ফুল নামটা ছিল সে ফুল নাম, এবং এরপর তোমার সাথে এখানে কিসের দ্বারা কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। এখানে একটা তোমার জিমেল অ্যাড্রেসটা দিয়ে দেবা, যে জিমেল অ্যাড্রেসটা তোমাদের কাছে আছে। ওকে, আর এখানে your email address বা ফোন নাম্বার তোমার ফেসবুকে যেটা আছে ওইটা দিবা, ঠিক আছে। আর এখানে যেটা আছে এটা ফেসবুকের না হলেও হবে। তারপর এখান থেকে সাবমিট করে দিবা।
ওকে, দেখতে পাচ্ছ এখানে সাবমিট হয়ে গেছে। সো এটুকু কাজ এখানে করবা, এরপর আরও কিছু কাজ আছে। Okay, report report a problem with Facebook, okay, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবা, ঠিক আছে, ফেসবুক টিমস এখানে ক্লিক করবা, সরি ফিডব্যাক অপশান যে দেখতে পাচ্ছ ফেসবুক ফিডব্যাক অপশান, এখানে তোমরা ক্লিক করবা। Your feedback, ঠিক আছে, your feedback, এখানে ওই লেখাটা কপি করে আয় না, এখানে ওইটা পেস্ট করে সেন্ড করে দিবা। ওকে, I think বুঝতে পারছো এটা কি করতে হবে। আমার অ্যাকাউন্টটা disable হয়ে নাই, সো সে ভাইটা বললো তার উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা আর কি। এখানে ক্লিক করে সেন্ড করে দিবা। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ফর্ম সাবমিট সাকসেসফুলি। আশা করা যায় এভাবে তোমাদের অ্যাকাউন্টটা খুব তাড়াতাড়ি তোমাদের অ্যাকাউন্টটা বাইপাস হয়ে যাবে, ঠিক আছে, বা অ্যাকাউন্টে নতুন কোনো কিছু অ্যাড করে দিবে, যার বিনিময়ে তোমরা ফেসবুক অ্যাকাউন্টটা আর কি পুরো পুনরুদ্ধার করতে পারবা ওখান থেকে। সো এটাও যদি কাজ না হয় তোমরা তোমরা কাজটা আমাদের কাছে দিতে পারো, আমরা কিছু টাকার বিনিময়ে এটা তোমাদের কাজগুলো আমরা করে দিব, সমস্যা নাই। কিন্তু ভাই সময় নষ্ট করা তো খুব একটা যায় না। অনেকে আবার হচ্ছিল এসে বলে যে ভাই কাজটা ফ্রিতে করে দেন। সো সময়ের তো অনেক মূল্য আছে, তোমরা তো জানো, তাই না? আমি তো কাজ করি, যে ভিডিও করতেছি, ভিডিও এডিটিংয়ের কাজ, তা বাদেও আমি অনেকগুলো অ্যাপসটাতে কাজ করি, ওগুলোতে কাজ করি, সেজন্য আমি ব্যস্ত থাকি। তার বিনিময়ে তো তোমাদের কিছু তো আমাকে দেওয়া উচিত, তাই না? সো চাইলে আমার কাছ থেকে করে নিতে পারো এবং এ ওয়েতে করতে পারো। যদি এ ওয়েতে না হয় তাহলে নেক্সট আরেকটা পার্ট আনবো, ওইখানে তোমাদেরকে নেক্সট আরেকটা ধাপ তোমাদেরকে শিখাই দেবো। ওইটাতে হলেও হতে পারে, মানে বেশিরভাগ নব্বই পার্সেন্ট গ্যারান্টি আছে হয়ে যাওয়ার, ঠিক আছে? তোমার অ্যাকাউন্টে যদি বেশি কিছু সমস্যা না থাকে তাহলে এমনিতে হয়ে যাবে। সো যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত রাখতেছি। আমি বলছিলাম টেলিগ্রামে যে আমি আজকে একটা ভিডিও করবোই করবো, তো সেই উদ্দেশ্যে আর কি ভিডিওটা করা। জানি না ভিডিওটা কেমন হয়েছে, সো ভিডিওটা এ পর্যন্তই।